মানুষের সঙ্গে শুধু সীমিত সম্পর্ক রাখাই ভালো, কারণ মানুষ যতটা ভালোবাসা দেখায় বাস্তবে ততটা নয়। প্রয়োজন হলে তোমাকে ভগবান বানিয়ে পূজা করবে, আর প্রয়োজন ফুরালে শত্রু বানিয়ে বদনাম করবে। মানুষ চেনা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, তাই অতিরিক্ত ভালোবাসা বা ফার্স্ট প্রায়োরিটি দেওয়া বোকামি। এতে মানুষ তোমার মাথায় উঠে নাচবে, তারপর ক্ষতি করবে। কারো বিপদে পাশে দাঁড়ানো, অতিরিক্ত স্নেহ করা বা সাহায্য করা যতটা ভালো মনে হয়, দিন শেষে নিজের আত্মসম্মান কমে যায়। মানুষ নয়, নিজের স্বপ্ন আর আত্মসম্মানকে প্রাধান্য দিন। স্বপ্ন বাঁচার শক্তি দেয়, আর মানুষ ভেঙে গেলে শেষ হয়ে যায়। তাই মানুষ নয়, নিজের ওপর ভরসা রাখো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি টুম্পা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি কিন্তু পুরুলিয়া থেকে প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিও আপডেট দিই, আমার ডেলি লাইফ রুটিন বলতে পারো, ডেলি ব্লগ। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বেজে গেছে পৌনে দশটা। যেহেতু বৃহস্পতিবারে অনেক ধোয়া মোছা চারদিকের কাজ বুঝতেই পারছো। তারপর আজকে অনেকগুলো কাপড় কাচার ছিল, সেই জন্য চান করতে একটু লেট হয়ে গেছে। তো আমি যদি এত পুজোটা দিয়ে পরে এদেরকে টিফিন বানিয়ে দিই তাহলে কিন্তু খুব লেট হয়ে যাবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে আমার ছেলে ফার্স্ট স্কুল যাচ্ছে, মানে ক্লাস ফাইভে উঠেছে, আজকেও প্রথম দিন যাচ্ছে আর কি। তাই আরও একটু তাড়াতাড়ি না করে দিলে বুঝতেই পারছো প্রথম দিন গিয়ে কিন্তু অনেক অসুবিধায় পড়তে হয়, সেই জন্য সবার টিফিন কিন্তু আমি রেডি করে দিয়েছি। জানো তো বন্ধুরা, অনেক দিন আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, এখন আছি নিউক্লিয়ার ফ্যামিলিতে। তবুও কিছু খাবার বানালে সব বাচ্চারা কিন্তু ভাগাভাগি করে খায়, এটাই হচ্ছে আমাদের পরিবারের মেন একটা গুরুত্বপূর্ণ জিনিস। এখন দেখো প্রত্যেকটা বাচ্চাই কিন্তু বাবা মায়ের হাত ধরে প্রথম স্কুলে যায়। আমার ছেলেটা গেল হচ্ছে ওর দাদার সাথে বাইকে বসে। তো আমরা আর কেউ গেলাম না, যেহেতু ওই স্কুলে আমার ভাসুরের ছেলেটা পড়ে, ও ইলেভেনে পড়ে, সেই জন্য ওরও আজকে স্কুল ছিল। তো আজকে আর রুটি বানাইনি, তার কারণ হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিলাম, মেয়েটাও স্কুলে যাবে, ও ভাত খেয়ে যায় আর বিকেল হয়ে যায় স্কুল থেকে আসতে, সেই জন্য আর তো ভাত খেতে পারে না, সেই জন্য আলু ভাতে ভাত খেয়ে যায় আর টিফিন বানিয়ে দিই। তো সেই হাজব্যান্ড একটু ভাত খাচ্ছিলো আর কি, গরম ভাত। ভাবলাম তুমিও কটা খেয়ে নাও, তাহলে কিন্তু আমার পুজোটা দেওয়া নিশ্চিন্তভাবে হবে আর কি। এখন চলে এসেছি সে ঠাকুর ঘরে।
পুজো দিচ্ছি যেমন আমি পারি আর কি, যতটুকু জানি। প্রথমে ঘটে আলপনা দিয়ে, তারপর সিঁদুরের ফোঁটা দিয়ে, এখন আম পল্লব দিয়ে ভালো করে ঘরটাকে সাজিয়ে নেব। সমস্ত ঠাকুর কিন্তু মোছা হয়ে গেছে আর মহাদেবের চানও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জানো তো বন্ধুরা, আজকে আমি ভয়েস দিচ্ছি রবিবার, এখন ঘড়িতে বাজে এগারোটা থেকে কুড়ি মোটামুটি। তাই যদি কোনো রকম ভয়েস ডিস্টার্ব হয়, এখন কুকুর যে আওয়াজ করছে বাইরে কী আর বলবো, আর এদিকে হাজব্যান্ড ঘুমোচ্ছে, একবার করে কেসে কেসে উঠছে। তো যাই হোক, এগুলো তোমরা একটু ইগনোর করে নিও, কেউ কিছু মাইন্ড করো না। এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার ভিডিও যারা প্রত্যেক দিন দেখো, আমার বন্ধুরা যারা আমাকে এতটা ভালোবাসো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো, তোমাকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওর কোনো পর্যায়ে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হচ্ছে ভিডিওটা। যাই হোক চলো, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলে না, তাদের নামগুলো আমি নিয়ে ফেলি। এক হচ্ছে শানুউইথ ব্লগ, মানে আমাদের সন্তোষী, প্রত্যেকটা ভিডিওতে মানে বেশ কিছুদিন হয়ে গেল কোনো ভিডিওতেই মানে বন্ধ হয় না ওর কমেন্ট করা, প্রতিনিয়ত বলতে পারো আমাকে সাপোর্ট করে যাচ্ছে। তো সন্তোষী, তোমাকে অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর হচ্ছে সুস্মিতা দিদিভাই, সুস্মিতা দিদিভাইও কিন্তু আমাকে ভীষণভাবে সাপোর্ট করে। নিজের মানুষ হয়েও কিন্তু অনেক পর হয়ে যায়, আবার অনেক পর মানুষ কিন্তু নিজের হয়ে যায়। সেটাই হচ্ছে এই প্ল্যাটফর্মে যারা আমার নিজের লোক অনেকেই আছে, আমার ভিডিও স্কিপ করে দেয়, আবার কেউ তো বলে শুধু রান্না খাওয়ায় দেখাচ্ছে আবার কি। তো তোমরা যারা ব্লগ বানাও তারাই বুঝে থাকবে ব্লগের মাধ্যমে কি দেখাবো। ব্লগ মানে হচ্ছে আমি যা সমস্ত কিছু করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, যাদের যেরকম চক্ষু দৃষ্টি আর কি, তারা তেমনভাবেই দেখবে, তাদেরকে নিয়ে পড়ে থাকার মতো কোনো আমার আগ্রহ নেই। আর যারা সাপোর্ট করছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বলতে চাইছি সুস্মিতা দিদিভাইকে, আপনি মন খারাপ করবেন না, কষ্ট পাবেন না। দেখুন যা হওয়ার তা হয়ে গেছে, মাসিমাকে সামলে রাখবেন, একটু দেখে দেখে রাখবেন। আমার সত্যি বলছি, যদি একটু কাছাকাছি হতো তাহলে আমি কিন্তু একবার হলেও দেখা করতে যেতাম। অনেকটা দূর গো, আমাদের পুরুলিয়া থেকে অনেকটাই ডিস্টেন্স। আর সবথেকে বড় সমস্যা স্কুল, ছেলে মেয়ে, টিউশন সব কিছু মিলিয়ে বাইরে কিন্তু বেরোতেই পারি না আর কি। তো যাই হোক, এখন দেখো রান্না হয়ে গেছে। আমার কিন্তু বৃহস্পতিবার মানে নিরামিষ, তাই আজকে রান্না করেছিলাম বাঁধাকপি সবজি, বেগুন ভাজা আর ডাল। আর ওই বাড়ি থেকে মানে আমার বড় যা দিয়ে গেছে হাজব্যান্ডের জন্য পোনা মাছ, তো সেটা দিয়ে ও খাচ্ছে, আর এদিকে গনুবাবু মন দিয়ে খেলা করছে।
গনুবাবু কিন্তু বেশ সুন্দর খেলা করতে শিখে গেছে, কোনো রকম ডিস্টার্ব না করে। এখন দেখো যে সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে মেলেছিলাম আর কি, সেগুলোই আমি একটু গুছিয়ে রেখে নিচ্ছি। তোমাদের আমার এই ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল ত্রুটি মনে হয়, তোমাদের একজন সদস্য মনে করে নিশ্চয়ই ক্ষমা করে দিও। দেখো ভুল কিন্তু মানুষ মাত্রই হয়ে থাকে, তাই না? তো সমস্ত জামা কাপড় গুছিয়ে যেখানটাতে জামা কাপড়গুলো আমি রাখি, মানে ওই কাবার্ডে, সেখানে রেখে দেবো। শীতের দিনে বুঝতেই পারছো কাপড় না কেচে কিন্তু কোনো করার নেই, কাচতেই হবে। যেদিনকে ভাববে কাপড় কাচবো না, সেদিনকেই কিন্তু কাপড় রেডি হয়ে বসে থাকবে তোমার অপেক্ষায়। যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম। আমি কিন্তু কথা বলতে ভীষণ ভালোবাসি, আর কাউকে যদি আমি মন থেকে ভালোবেসে ফেলি তাহলে তাকে আর ছাড়তে পারি না। যেমন হচ্ছে আমার এই কাজটা, জানো তো অনেকেই বলে আমাকে, আমার রিলেটিভ রিলেশন যেখানেই যায়, অনেক দিন হলো তো এই প্রফেশনে কাজ করা, তো তারা দেখলেই বলে হ্যাঁ কত টাকা পেলি, হ্যাঁ ইউটিউব থেকে কত টাকা পাস, ভিডিও বানাস, পয়সা পাস, এরকম অনেকেই বলে। তো তাদের কথায় আমি কষ্ট না পেয়ে আমি আমার মতো কাজ করে যাচ্ছি। পয়সা পাওয়াটা কিন্তু বড় কথা নয়, আর কোনো কিছু কাজ করলে যে পয়সা আমাকে সঙ্গে সঙ্গে পেতে হবে এমনটাও কিন্তু নয়। এই প্ল্যাটফর্মে অত সহজেও কিন্তু পয়সা আর্নিং করা যায় না, সবাই হয়তো সেই জিনিসটা বোঝে না। আমি কাজটাকে ভালোবাসি তাই ভালোবেসে করে যাচ্ছি আর কি। সত্যি বন্ধুরা, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কিন্তু এই দুর্গম পথে পাড়ি দেওয়া অসম্ভব। সবটাই কিন্তু তোমাদের ভালোবাসায়। আর জানো তো, আমি কিন্তু এখন ব্লগের প্রেমী হয়ে উঠেছি বলতে পারো। যে কোনো ব্লগ ভিডিও যদি আমার কাছে আসে, আমি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে যাই। আমার এতে ক্ষতি না লাভ হবে আমি সেটা জানি না, কিন্তু যে কষ্ট করে করছে আমি তার কথা ভেবে আমার মূল্যবান সময় দশ মিনিট থেকে বারো মিনিট লাগবে হয়তো। যদি আমি চোখে দেখতে না সময় পাই না, তাহলে ফোনটা চালিয়ে আমি আমার মতো কাজ করি আর শুনতে থাকি কথাগুলো। এতে কিন্তু বেশ ভালো হয়। মানে আমি এই ব্লগ ভিডিওতে আগে যখন প্রথম প্রথম ভিডিও বানাতাম তখন কি বলবো, কোনটার পর কোনটা বলবো, এটা ভেবেই কিন্তু আমি মানে মাথা আমার খারাপ হয়ে যেত যে কী বলবো, কীভাবে আমি ব্লগটা শেষ করব, মানে ভয়েস দিয়ে আর কি। এখন কিন্তু সেই অসুবিধাটা আমার একেবারে হয় না। আমি বুঝতে এখন শিখে গেছি ব্লগ ভিডিও দেখার মাধ্যমে যে কোনটার পর কোনটা বলতে হয়। তো সমস্ত খাওয়া দাওয়া, বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে। এখন সমস্ত জামা কাপড় গুছিয়ে ভালো করে রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানার অবস্থা সকালবেলায় দেখেইছিলে কতটা নোংরা হয়েছিল। আসলে বৃহস্পতিবার মানে আমার হাজব্যান্ডের কাজের চাপ একটু কম থাকে, সেই জন্য ও একটু বেলা করে ঘুম থেকে ওঠে, আবার দুপুরবেলায় টাইম পেলে ঘুমিয়ে পড়ে।
ও কিন্তু একটু ঘুম প্রেমী, খেতেও ভালোবাসে আর ঘুমোতেও ভালোবাসে। সেই জন্য ওকে ডিস্টার্ব না করে আমি ওর মতো ওকে ঘুমোতে দিই। যখন ওঠে তখন আমি পরিষ্কার করে নিই। আর তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও ওয়াচ করো তারা তো জেনেই থাকবে আমার এই একটাই রুম। আর যতটুকু পারি আমার এই ছোট্ট সংসারটাকে গুছিয়ে রাখতে ভীষণ ভালোবাসি। আর ওই ছোট্ট একটা মিনি কিচেন, আমি আমার কিচেনটাকে মিনি কিচেনে নাম দিয়েছি আর কি। ভীষণ ছোটো গো, যতটা জায়গাতে মানে সব কিছু আমার করা যায়, আমার খুব ভালো লাগে। দেখো নিজের জিনিস ছোট হোক বড় হোক ভাঙা হোক যা হোক, নিজের জিনিস কিন্তু নিজের কাছে অমূল্য সম্পদ বলতে পারো। ঠিক সেমনই আমার জিনিসগুলো আমার কাছে ভীষণ প্রিয়। একটা মেয়ে সংসার করতে গিয়ে দেখো সব কিছু ভুলে যায়, তাই না বন্ধুরা? তো চলো ফ্রেন্ডস, বাই বাই।